জলপাইগুড়ি সদর রেজিস্ট্রি অফিসে দালাল চক্রের রমরমার বিরুদ্ধে সরব হলেন সদর দলিল লেখক সমিতির সদস্যরা। দপ্তরের সামনেই অবস্থান বিক্ষোভ করেন তারা। অভিযোগ, অফিসে বাইরে থেকে ঢুকে পড়েছে একের পর এক অবাঞ্ছিত ব্যক্তি। দালালদের মাধ্যমে আমিন এনে দলিল লেখার কাজ করানো হচ্ছে, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন পেশাদার দলিল লেখকরা। সমিতির সদস্য দুলাল ঘোষ সাফ জানিয়ে দিয়েছেন, আমাদের বৈধ দাবি অবজ্ঞা করলে আমরাও চুপ করে থাকব না। আগামী দিনে সমাজেরই আরেক শ্রেণীর মানুষকে নিয়ে অবৈধ পথেই এই দালাল চক্র নির্মূল করব।
আমাদের মহামান্য আইজিআর একটা অর্ডার করেছিলেন 20/11/2024 তারিখে। তাতে বলা ছিল যে অবৈধ কোনো অবাঞ্ছিত কোনো ব্যক্তি অফিসে প্রবেশ করতে পারবে না। এবং দেখা যাচ্ছে যে দলিল লেখক যারা, তারা কোণঠাসা হয়ে গেছে, দালাল রাজ এখানে চলছে। এটা একটা বিধি বন্দোবস্ত করতে হবে। আজকে মহামান্য আইজিআর এর মাধ্যম দিয়ে আমাদের রাজ্য কমিটির যে সম্পাদক অর্ডারটা বের করে নিয়ে এসেছেন, 1908 সালের অর্ডারটাকে নতুন করে অ্যামেন্ডমেন্ট করে নিয়েছেন যে যদি কোনো রকম করে বাধাপ্রাপ্ত হন তাহলে নিয়ারেস্ট পুলিশ স্টেশনে তাকে জানাতে হবে। আমাদের আন্দোলন তাদের কানে পৌঁছানোর পর তার যদি সুরাহা ব্যবস্থা না করা হয়, তাহলে আমরা, আমাদের একটা বাহিনী আছে যেটা অবৈধ, অবৈধের সাথে অবৈধই লড়তে হয়। মাথায় লাল ফেট্টি বেঁধে স্যান্ডো গেঞ্জি পরিয়ে দালাল উৎখাত করাবো।
সেটা করবেন আপনারা?
হ্যাঁ, আমরা করব, আমরা করব। জলপাইগুড়ি সদর করবে।
বিক্ষোভকারীরা দাবি জানান, অবিলম্বে এই দপ্তরে দালাল প্রবেশ বন্ধ করতে হবে এবং দলিল লেখকদের কাজের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে হবে। তাদের দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেওয়া হয়। রেজিস্ট্রি অফিসের সামনে এই প্রতিবাদ কর্মসূচিতে ভিড় জমান সাধারণ মানুষও। তাদের কথায়, দলিল সংক্রান্ত কাজে গেলে আমরা বুঝতেই পারি না কে আসল অফিসের লোক আর কে দালাল।